আজকে ছাত্রদেরকে ব্যবস্থা করতে হবে হাজার পারে না অর্থের জন্য রাষ্ট্রকে প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে রাষ্ট্র একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জিম্মাদারি থাকবে রাষ্ট্রের ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন পড়তে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে দেখে বলবো মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব অন্য জায়গায় আমি চিকিৎসা করবো না আজকে ওই দেশের লিডারদেরকে বলবো তোমরা বাহিরে চিকিৎসা নাও কিন্তু আমাদের দেশের হসপিটালের অবস্থা কি বারোটা বাজিয়ে দিয়েছ এখানে কোনো চিকিৎসা বলতে কিচ্ছু নেই প্রত্যেকটা লিডারকে বাংলাদেশে চিকিৎসা নিতে হবে তাহলে ইনশাআল্লাহ আমাদের হসপিটালগুলি উন্নত হবে আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকটা লিডারের সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তানরা এদেশে পড়াশোনা করে ওয়ালাইকুম আহমতুল্লাহ نحمد ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام ندابلها بين الناس صدق الله العلي العظيم رشيد الله، اللهم صل على سيدنا إسلامي أندلال بنغلاديش نارانغانس জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে গণজমায়তের সম্মানিত সভাপতি মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনগণ আমার আল্লাহকের শুকর আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড কয়েকবার স্বাধীন হয়েছে এক সময় ব্রিটিশ এদেশ শোষণ করেছিল ব্রিটিশদের বিরুদ্ধে এদেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আমরা ব্রিটিশ ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা স্বাধীনতা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা স্বাধীন পাব আমরা মুক্তি পাব শান্তি পাব কিন্তু না আবার বৈষম্য শুরু হয়ে গেছে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল যে মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ডের প্রয়োজন আন্দোলন সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম পাকিস্তান নামই একটা দেশ একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো স্বাধীনতা অর্জন করব। কিন্তু দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে মর্যাদা তাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একত্তরে আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাব মুক্তি পাব বৈষম্য থাকবে না কিন্তু পঁচাত্তর পর্যন্ত বাকশাল কায়েম করে এদেশের মানুষের কণ্ঠকে রুদ্ধ করা হয়েছিল স্বাধীনতা হরণ করা হয়েছিল আবার মানুষ ক্ষিপ্ত হয়ে পঁচাত্তর পনেরো আগস্টের ঘটনা ঘটিয়ে ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা আমরা দেখলাম শান্তি পাই পাই নাই মুক্তি নাই যারা স্বাধীনতার পরে এই তেপন বছর পর্যন্ত যারা শাসন করেছে তারা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এদের স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু তেপন্ন বছরে সাম্যতা মানুষ দেখে নাই সাম্যতা কি মানুষ জানেও না সাম্যতার অর্থ কি তা মানুষ জানেও না ভুলে গেছে এদেশ দেশ কোন স্লোগানের ভিত্তিতে স্বাধীন হয়েছিল তাও আমরা জানি না সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান বাকশক্তির অধিকার সমান চাকরির অধিকার সমান ব্যবসার অধিকার সমান কথা বলার অধিকার সমান চলার অধিকার সমান বাসস্থান সমান চিকিৎসা সমান শিক্ষা সমান অন্নবস্ত্র সমান সাম্যতা বাংলাদেশে মানুষ দেখে নাই চিন্তাও করে নেই মানবিক মর্যাদা আজকে নেতারা ধনত্বরা একটা কুকুরকে নিজের হাতে খাওয়াইয়ে দেয় বিছানায় তুলে কিন্তু আশরাফুল মখলুকাত এই মানব সন্তানকে এই নর পিপাসরা শান্তি দিতে পারে নাই মর্যাদা দিতে পারে নাই তাদের সাথে জানোয়ারের চেয়েও খারাপ আচরণ করা হয়েছে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই সামাজিক ন্যায় বিচার ভেবেছিলাম সবার জন্য বিচার সমান হবে কে দল করে কে দল করে না কে গরিব কে ধনী কে শীতকে মূর্খ কে লোক কে লোক কে কুলিয়ার কে মালিক না যে ব্যক্তি অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে আর যে ব্যক্তি অন্যায় করবে না সে যতই আমার শত্রু হোক না কেন সে মুক্তি পাবে এদের সামাজিক ন্যায় বিচার আমরা দেখি নাই আমরা কি দেখেছি যারা দল করবে বড় ক্ষণিক হোক তারা খোলা আকাশে মিশে ঘুরবে আর যারা দল করবে না তারা যত বড়ই তারা যত বড়ই নিরহ হোক না কেন নিরাপরাধ হোক না কেন তারা আয়নাগরে ধুকে ধুকে ভরতে হবে আমরা কি দেখেছি ওই টেরা তথাকথিত বিচারক মানিকের মতো লোক যদি বিচারের আসনে থাকে সেই বিচারালয় কি অবস্থা হয় আল্লাহ কি ভালো জানেন সেখানে ন্যায় বিচার ছিল না সরকারি দলের ইঙ্গিতে বিচারের কার্য পরিচালনা হতো যেইভাবে আদেশ আসত সেইভাবে রায় হইত এর নাম সামাজিক বিচার নয় ন্যায় বিচার নয় আমরা চাই সাম্য আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার এই আশরাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ আল্লাহের মাখলুক যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না আল্লাহফাক রব বলে আন আমিন সমস্ত মাখলুককে আশাফুল নাখলুকাদের গোলাম বানিয়ে দিয়েছেন সূর্য আমাদের গোলাম আসমান আমাদের গোলাম জমিন আমাদের গোলাম পানি আমাদের গোলাম বাতাস আমাদের গোলাম গাছ আমাদের গোলাম মাছ আমাদের গোলাম এই আশরাফুল নাখলু কাদের ঠাকবতের জন্যই আল্লাহফাকবসে খুলি খেলা কুমা ফিল আউটটি জানিয়া সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য আমার জন্য আজকে সে আশাবুল মাখলুকাতের মর্যাদা নাই আমরা কি দেখেছি আজকে আশাবুল বাখলুকাত এই মানুষ হাজারো মানুষ এক কুটে খাদ্যের জন্য ডাস্টবিনে কাক এবং কুপনের সাথে লড়াই করে এই আশাবুল মাখলুকাত খোলা আকাশের নিচে জীবন যাপন করে এই আশাকুল মাখলুকাত আজকে বিনা অবস্থায় ঘুমিয়ে থাকে এই আশাগুল মাখলুকাত রাস্তায় ঘুমিয়ে থাকে এই আষাগল makhlukাত বিনা চিকিৎসায় মারা যায় এই আষাগল makhlukাত তার কণ্ঠ নাই বাসু নাই ঘর নাই বাড়ি নাই চিকিৎসা নাই দেখতে চাই না এই আষাগল makhlukাদের জন্য সব সহায়তা করতে হবে তাদের জন্যই সব সহায়তা করতে হবে তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে আজকে আমরা কে দেখেছি বৈষম্য শ্রমিকদের ন্যায্য বিচার নাই শ্রমিকদের ন্যায্য বেতন নাই শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয় এইটা আমরা দেখতে চাই না শ্রমিকদের অধিকার ফিরিয়ে দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন করতে হবে আজকে রেমিডেন্স যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার ঘাম পায় ফেলে আমাদের দেশের টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং টাকাত্রা সেই টাকা বিদেশে পাচার করে রেমিনের যোদ্ধাদেরকে সম্মান করতে হবে ইজাত করতে হবে ইয়ার পরে যখন তারা আসবে তাদের শ্রদ্ধা করতে হবে সম্মান দেখাতে হবে তাদেরকে সম্মান সুযোগ শব্দ ব্যবহার করতে হবে মহতারাম জনাব অথবা স্যার বলেন যে এই শব্দগুলি সম্মানীয় শব্দ এই সম্মানিত শব্দ তাদের জন্য প্রয়োগ করতে হবে তারা আমাদের যুদ্ধ তারা এই দেশের রেমিডেন্সকে উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে কাজে তাদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সব কিছু যার করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন আজকে মহিলাদের সমান অধিকার নয় ন্যায্য অধিকার প্রদান করতে হবে আমার মা বোনকে কে ন্যায্য অধিকার প্রদান করতে হবে যার যেখানে যেই মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার গরীব মেধাবী উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে রাষ্ট্র একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জিম্মাদারি থাকবে রাষ্ট্রের ব্যক্তিগত কোনো টাকা কোনো ছাত্র যেন পড়তে না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে লিডার দেখে বলব মালয়েশিয়ার প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপসারণ করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকায় যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব অন্য জায়গায় আমি চিকিৎসা করবো নাও কিন্তু আমাদের দেশের হসপিটালের অবস্থা কি বারোটা বাজিয়ে দিয়েছ এখানে কোনো চিকিৎসা বলতে কিচ্ছু নাই প্রত্যেকে লিডারকে বাংলাদেশে চিকিৎসা নিতে হবে তাহলে ইনশাল্লাহ আমাদের হসপিটালগুলো উন্নত হবে আপনারা দেখেছেন এদেশের প্রত্যেকটা লিডারের সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানের ব্যবস্থা করা হয় নাই কাজে আমরা চাই লিডারদের সন্তান এদেশে পড়াশোনা করবে বাহিরে যাক সমস্যা নাই কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষালয়কে বিদেশে ইউনিভার্সিটির মানে গড়তে হবে এরপর আজকে রাস্তার যানজট চাঁদাবাজি এই চাঁদা চাঁদাবাজি বন্ধ করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্নত গোষ্ঠী আবারও চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে ধার দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদের কার দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না চাঁদা মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত রাজ্য বাংলাদেশ চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হল যারা দোষী চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থা তারা নির্বাচন করতে পারবে না পিয়ার সিস্টেমে নির্বাচন চাই সংখ্যালঘুতে হারে নির্বাচন হবে যদি পিয়ার সিস্টেমে নির্বাচন হয় তাহলে পেশির শক্তির ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে ধরে নেন যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে মধ্যে যতগুলি সিট সিট সেই তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠাতে হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোন অবস্থা দিয়ে চোর গুন্ডা বদমাসকে সংসদে পাঠাবে না যদি দল চোর গুন্ডা বদমাসকে সংসদে পাঠায় তাহলে দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রধান করবে না এই জন্য সমস্ত সমস্যার বড় সমাধান হলো পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার্কায় ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের একটা সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবার ভোট কাজে লাগবে সবার প্রতিনিধি যখন কথা বলবে তখন এটা গণমানুষের সংসদ হবে আর গণমানুষের উপকার হবে সেখানে হিন্দুরাও কিন্তু অনুযায়ী তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজে পিয়ার সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ এখন আওয়াজ তুলতে হবে পিআর সিস্টেমের সংখ্যা অনুপাতিক হারে আমরা নির্বাচন চাই মার্কাই নির্বাচন চাই কোন ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তার জ্ঞান জাম গুন্ডামি আর থাকবে না এরপরে আসুন আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাকে ভালো করে মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবারও আন্দোলন শুরু হবে আবারও এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এর জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলবো আপনারা যা করেছেন তার প্রাপ্তি আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত খুনিদের বিচার চাই সমস্ত জালেমদের বিচার চাই অন্যায়কারীদের বিচার চাই কিন্তু অপমান চাই না জুলুম চাই না অপমান চাই না বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আসিফ মাহাতুবের মতো একজন প্রফেসরকে যখন কোটি নিয়ে যাওয়া হয়েছে রশি বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই না সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ নির্দোষ ভাবি চিহ্নিত করতে হবে কোন অবস্থাতেই যেন নির্দোষ কোন ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে সবাইকে অত্যাচার করি আক্রমণ করি তাহলে আগে সরকারের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কোথায় আমরা বিচার চাই জুলুম চাই না আমরা বিচার চাই কাউকে অপমান চাই না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আবার একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব তারাও একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করব আবারও কি অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়তে হবে এই দেশটাকে সামনে হোষার করতে হবে এই জন্য আসুন ইসলামের বাহিরে কোনো মত কোনো আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমাত যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানবিক মর্যাদা ইনশাআল্লাহ প্রতিষ্ঠিত হবে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে জান্নাত দাউস দান করেন এই যে দেখেছেন আমাদের হাজারো পাই আহত হয়েছে আল্লাহ পাক জলদি জলদি সুস্থ করে দেন যারা এরকম আহত হয়েছেন অনেক ভাইয়ের আহত হয়েছেন নিহত হয়েছেন আল্লাহ পাক সবাইকে সুস্থ হওয়ার এবং যারা কবরে চলে গেছেন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে নেন আগামী দেশ ইসলামের দেশ হবে সব ঐক্যবদ্ধ ভাবে ইসলামের পক্ষে থাকবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ ফুসেনা ।